আমার আত্মপ্রাণেষু, আমায় যারা ভালোবাসে, আমার মত ও পথকে যারা অকপট চিত্তে জানতে চায়, তাদের উদ্দেশ্যে জানাই, হে অমৃতের সন্তান, উঠে দাঁড়াও, হাতে নাও জ্ঞানদীপ। অন্ধকারের বুক চিরে জেগে উঠবে লক্ষ লক্ষ নরনারীর হৃদয় প্রদীপ। প্রমাদ আলস্যের গতানুগতার জীবন দ্বারে আনো বিপ্লব, বিপ্লবের চেতনা ফুটিয়ে তোলো সমাজের প্রতিটি স্তরে। জাগাও আত্মজ্ঞান, প্রতিটি নরনারীর হৃদয় বেদিতে গড়তে হবে আশ্রম, গড়তে হবে সংঘ, গড়তে হবে নতুন দেবালয়। আমাদের সংকল্প হবে বিশ্বপিতার সংকল্প, পদক্ষেপ হবে দৃঢ়, আত্মপ্রত্যয় অবিচল, যেখানে দ্বিধা, সংশয়, অবিশ্বাস কোনো কিছুই স্থান পাবে না। গভীর প্রেম, ভালোবাসা, আত্মসমর্পণের মাঝেই জীবনকে করে তুলতে হবে সহনশীল। অপরের সুখে দুঃখে সমব্যথী হয়ে তাদের মাঝেই জাগাতে হবে তত্ত্বামাসি। আত্মজ্ঞান ভাবুকের কোনো সাময়িক সুখস্মৃতি নয়, দুর্বল চেতনার কোনো পলায়ন বৃত্তি নয়। এ হল সাধকের পরীক্ষিত জীবন দর্শন, এ হল শাশ্বত সনাতন ঋষি মহাপুরুষের উপলব্ধি। আমি আজ তোমাদের সামনে নতুন কিছু বলতে আসিনি, যা চিরন্তন, যা তোমার আমার হৃদয়ের কথা, তাকেই তুলে ধরছি। কালের পরিবেশে আমরা যাকে হয়েছে বিস্মৃত, তিনি আপন স্বভাবে আবার জেগেছেন, এ তারই শুভ সংকেত। আজ দিকে দিকে যে অন্ধকার, যে ব্যাপক অস্থিরতা, চরম সভ্যতার মাঝেও যে দীনতা, যে হতাশা, এর মাঝে এগিয়ে আসছে এক বিয়োগান্তক নাটকের মহামিলন, নবজাগরণের অগ্রদূত। তাই হে নির্ভীক, হে বলদীপ্ত ত্যাগীর সন্তান, তুমি মুক্ত, তুমি চিরশুদ্ধ, তুমি আনন্দ স্বরূপ।
মুছে ফেলো তোমার অতীত জীবন। কে করেছে তোমায় অপমান? ক্ষমা করো তাদের। প্রেম ভালোবাসায় ভুলিয়ে দাও তাদের দুঃখের ব্যথা। নবজন্মের দুয়ার দিয়ে জাগিয়ে তোলো দেবতার মন্দির। আমি দৃঢ় কণ্ঠে বলছি, তোমার মাঝেই রয়েছে বিরাট শক্তি, তাকে জাগাতে হবে। তার জন্য যে ত্যাগ, যে সেবা, যে সংকল্প, সব কিছুর বিনিময়েও তাকে জাগাও তোমার জীবন পাত্রে। কারণ তোমার জাগরণে ঘটবে বিশ্বের জাগরণ। আমি শপথ করে বলছি, যারা চলার পথে প্রেম ত্যাগ দিয়ে যায় তারা মরে না, তারাই আলোর দিশারু হয়ে বেঁচে থাকে অসংখ্য আপন প্রিয়জনের মাঝে। দিকে দিকে জাগাও আত্ম উপলব্ধির প্রেরণা। পুরানো জীর্ণ ধর্মবিলাসী জীবনে হানো আঘাত। তাদের দেহ সর্বস্ব প্রাণ অহংয়ের ধর্মসৌধকে গুঁড়িয়ে সেখানে গড়ে তুলতে হবে এক নতুন ধর্মসৌধ, যা অনাগত জীবনে দেবে আনন্দ, আনবে প্রশান্তি, যা অসংখ্য নরনারীর হতাশায় আনবে আনন্দের জোয়ার। সমালোচনার সংঘাত যা আসছে তাকে আসতে দাও, হাসি মুখে সহ্য করার অভ্যাস করো। কারণ শাশ্বত সনাতন ধর্মের পথে যারা এনেছে অন্ধকার, যারা মানুষের শুভ বিশ্বাস, গভীর ভালোবাসাকে করেছে প্রতারিত, যারা অগণিত ভক্ত পিপাসুর মাঝে এনে দিয়েছে ব্যর্থতার জল, যারা আত্মম্ভরিতায় বাক চাতুর্যে কতগুলো মিথ্যা সিদ্ধায়ের প্রভাবে ধর্মকে করেছে বিকৃত, মন বুদ্ধির মধ্যে করেছে আত্মজ্ঞান, তারা সোচ্চার হবেই। কারণ অধিকার নিতে গেলে তারা বাধা দেবে। কিন্তু ভয় কি? অধিকার তোমার আমার নয়, অধিকার সারা বিশ্বের। শৃণ্বন্তু বিশ্বে অমৃতস্য পুত্রা আয়ে ধামানি দিব্যানি তস্থু বেদাহমেতং পুরুষং মহন্তম আদিত্যবর্ণং তমসঃ পরস্তাৎ ত্বমেব বিদিত্বাতি মৃত্যুমেতি নাহ্য পন্থা বিদ্যাতে অয়নায়, নাহ্য পন্থা বিদ্যাতে অয়নায়।
আমরা উপলব্ধি করেছি চরম সত্যকে। আমরা মৃত্যুর বুকে রেখে যাব পিতার সংকল্প, যার মধ্যে দিয়ে জন্ম নেবে লক্ষ লক্ষ ত্যাগীর সন্তান। আত্মা অবিনশ্বর, সর্বদাই মনে রাখবে, I am not body, I am আত্মা। মৃত্যুর সাথে দেহ যায়, কিন্তু শুভ চিন্তা থেকেই যায়। যদি তা থাকে সত্যের উপর প্রতিষ্ঠিত, তা কালে প্রকাশ হবেই হবে। পৃথিবীর কোনো শক্তি তাকে রোধ করতে পারে না। তা যদি পারত তবে জেসাসকে আমরা জানতাম না, কারণ তৎকালীন যে সমাজ ব্যবস্থার যে অর্থনৈতিক কাঠামোয় তিনি নির্বাপিত হয়েছিলেন, তাকে কোনো দিনই আর প্রকাশ করা যেত না। কিন্তু তাঁর সত্য, মহান প্রেম সমস্ত কিছুকে অস্বীকার করে পৃথিবীর গ্রামে নগরে আজ উদ্ভাসিত। আমাদের বেদ, উপনিষদ, ঋষি মহাপুরুষের জীবন গাথা আজও সাধকের অনুপ্রেরণা হয়ে পথ দেখাচ্ছে বিবর্তমান যান্ত্রিক সভ্যতার মাঝেও। এর মূলে কে? এর মূলে রয়েছে আমাদের চিরন্তন স্বরূপ, চির আনন্দ আত্ম উপলব্ধি। তাই আমাদের সমস্ত কিছুকে করে তুলতে হবে আত্মমুখী। বাস্তব থেকে নির্বাসন নয়, বাস্তবের পরিবর্তনতার মাঝেই আমাদের গড়তে হবে পিতার প্রেম ও সংগঠন। ইন্দ্রিয়ের বাস মনে, তাই মনকে সর্বাগ্রে করে তুলতে হবে আত্মমুখী, আত্মজ্ঞানে উদ্ভাসিত। তাঁরই ভাবনায়, তাঁরই চেতনায় আমাদের প্রতিটি সমস্যার সমাধান হবেই। পরমারাধ্য প্রভুজিকে আমার অনন্ত প্রণাম।